আমি মেহেরজানের বাপের লগে কুস্তি লড়ব।
চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কোন দিকে যায়?
কিংবদন্তি কৌতুক অভিনেতা রবিউল সাহেবের বাড়ি। এখানে ওনার নাম দেওয়া আছে, দেখুন, রবিউল আলম। ওনার সম্পর্কে ছেলে। তো ফার্স্ট অফ অল আমার কিছু ইনফরমেশন জানার ছিল ওনার সম্বন্ধে। আপনারা ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই চার বোন।
আপনার সামনে দেখছি অনেকগুলো পদক, এগুলো তো সবগুলো তো হচ্ছে কমেডি কিং রবিউল সাহেবের। এখানে দেখছি রবিউল সাহেবের একটা ছবি, এটার প্রসঙ্গে একটু বলুন। আমি এখন রবিউল সাহেবের নাতির সাথে কথা বলবো। বাবু কেমন আছো? বুদ্ধিজীবী কবরস্থানে উনিশশো সাতাশি সালের আঠারোই এপ্রিল রবিউল সাহেবকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা হয়। তার কিংবদন্তি কৌতুক অভিনেতা রবিউল সাহেবের কবর। Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি নাখালপাড়া রবিউল গলি বা পেপসি গলি নামে খ্যাত এটার দুশো বায়ান্ন নম্বর বাড়িতে। এখানে আসার একটাই কারণ, বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি কৌতুক অভিনেতা রবিউল সাহেবের বাড়ি হচ্ছে এখানে। আজকে এই গুণী অভিনেতার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো, পাশাপাশি ওনার সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন।
না, তোমারে আমি কম।
ভিউয়ার্স, এই যে দেখছেন এই বাড়িটা হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি কৌতুক অভিনেতা রবিউল সাহেবের বাড়ি। এখানে ওনার নাম দেওয়া আছে, দেখুন, রবিউল আলম কৌতুক অভিনেতা। আমি এখন উপরের দিকে যাব এবং বাসার ভিতরে কে আছে, যারাই আছে তাদের সাথে কথা বলবো। ভাইয়া, আপনি তো বললেন যে এটাই হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি কৌতুক অভিনেতা রবিউল সাহেবের বাড়ি এবং আপনি ওনার সম্পর্কে ছেলে। তো ফার্স্ট অফ অল আমার কিছু ইনফরমেশন জানার ছিল ওনার সম্বন্ধে। আপনারা ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই চার বোন।
ভাইরা কি করে বা বোন?
বড় ভাই বিজনেস করে, আমি সার্ভিস করি, আর বোনেরা এক বোন বাইরে থাকে আর তিন বোন বাংলাদেশে থাকে।
জি জি। আচ্ছা, রবিউল সাহেব এই বাড়ি কত সালে করে? এটা তো ওনার নিজের হাতে করা নাকি?
না, এটা ওনার নিজে হাতে করা না।
আচ্ছা।
উনি মারা যায় উনিশশো সাতাশ সালে আঠারোই এপ্রিল, রোজ শনিবার
আচ্ছা, আচ্ছা,
এগারোটার দিকে মারা যান উনি।
হুম হুম। এই বাড়িতে কত সালে হয়?
এটা এটা সেভেন্টি একাত্তর সালের আগে।
আচ্ছা,
হ্যাঁ, একাত্তর সালের আগে বলতে
কিন্তু এই বাড়িতে তো উনি ছিলেন, এটাই তো ওনার স্মৃতি বিজড়িত, এটাই তো মূলত ওনার বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটাই ওনার নিজের বাড়ি।
এবং আপনি যেটা বলছিলেন যে এই গলিটার নাম রবিউল গলি, ওনার নামে সম্মান করে।
হ্যাঁ, রবিউল গলি, হ্যাঁ হ্যাঁ, রবিউল গলি, এই দুইশো বান্ন পশ্চিম নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা, এগারো নম্বর গলি।
হ্যাঁ, আচ্ছা, এই বাড়িতে এখন কে থাকে?
এখানে আমরা দুই ভাই থাকি, বড় ভাই আছেন, আমি আমি থাকি।
আচ্ছা, আর আপনি থাকেন।
জি।
আপনার আম্মু তো এখনো জীবিত আছে না?
না, আমার মা মারা গেছে দুই হাজার বিশ সালে মারা গেছে,
উনি তো রবিউল সাহেবের আগে না পরে মারা গেছে?
দুই হাজার বিশ সালে মারা গেছে।
দুই হাজার বিশে মারা গেছে, পরে অনেক পরে মারা গেছে।
হ্যাঁ, পরে উনি অনেক পরে মারা গেছে।
আচ্ছা। আর আপনার বাবা তো ছিলেন ধরতে গেলে বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন কিংবদন্তি কৌতুক সম্রাট বলা যায়।
জি।
ওনার সম্বন্ধে একটু স্মৃতিচারণ করুন,
উনি উনি T N T deputy assistant engineer ছিলেন।
মানে ওনার প্রফেশন যেটা ছিল।
হ্যাঁ, ওনার প্রফেশন ছিলেন ইঞ্জিনিয়ার ছিলেন উনি।
আচ্ছা,
তারপরে উনি এটা ওনার হ্যাবিট হিসাবে উনি শখ শখের, তাও বাংলাদেশের দ্বিতীয় ছবি ওনার আকাশ ও মাটি, মুখোমুখির পরেই দ্বিতীয় ছবি আমার বাবার।
মানে শখ ছিল ওনার। হুম হুম হুম
বাংলাদেশের প্রথম নাটক, প্রথম মঞ্চে নাটক, স্টেজ প্রোগ্রাম, এগুলো সবকিছুর মধ্যে আব্বা জড়িত ছিলেন।
হুম। এবং তখন একটা ইয়া ছিল যে মানে রবিউল থাকলে ছবি হিট।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় যে বিষয়টা, মুক্তিযুদ্ধ বিষয়ক যে ছবিগুলা, ম্যাক্সিমাম ছবির মধ্যেই আমার বাবা আছেন, রবিউল সাহেব আছেন।
হুম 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 হুম। আচ্ছা, আপনার বাবা তো অনেক ছবিতে অনেক সুন্দর সুন্দর ক্যারেক্টার প্লে করছেন, বেশিরভাগ কমেডি রোল করতেন।
হ্যাঁ, জি।
এমন কোন একটা মানে স্মৃতিতে আছে বা এমন একটা সিন আপনার কাছে মানে খুব এখনো মানে মনে পড়ে খুব?
আমার বাবা মারা গেছে উনিশশো আশি সাতাশি সালে।
জি।
তখন আমি খুব ছোট, ক্লাস ফোর কি ফাইভে পড়ি।
হুম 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 হুম।
এখন ছত্রিশ বছর হয়েছে মারা গেছে।
জি।
তো আমার কাছে কিছু কিছু স্মৃতি আছে যেটা
হুম, যদি একটা শেয়ার করতেন ছোট করে, ছোট করে।
আসলে খুব যে একটা মনে আছে তাও না, এরকম আর কি।
আপনি তো অনেক ছোট ছিলেন তখন।
অনেক ছোট ছিলাম আমি। হ্যাঁ, আমাকে নিয়ে যেত, এফডিসিতে নিয়ে যেত।
আচ্ছা,
আমি হ্যাঁ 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 আমাকে নিয়ে, আমি বেশি যেতাম আব্বার সাথে, এফডিসিতে নিয়ে যেত আমাকে।
শুটিং এ আপনি শুটিং দেখতে যেতেন? আচ্ছা, আর এখন যেহেতু ইউটিউবের কল্যাণে হোক বা এখন ইন্টারনেটের কারণে ওনার ছবি অ্যাভেলেবেল, ইউটিউবে অ্যাভেলেবেল, যখন দেখেন মানে কোন ক্যারেক্টারটা আপনার সবচেয়ে মানে কোন ছবির আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে ওনার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
হাজার হাজার ছবি মানে শত শত ছবি
হ্যাঁ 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 বাংলা দুই দুইশো ছবির উপরে করছে উনি।
উপরে করছেন, হ্যাঁ। এর ভিতর থেকে যে কোনো একটা দুটা ছবির কথা বলুন যেটা আপনার মানে খুব ভালো লেগেছে, স্পেসিফিক।
আচ্ছা, যেমন আব্বার সাধনা শেষ ছবিটা ছিল, এটা উনিশশো
জি।
ছিয়াশির দিকে বানানো হয়েছিল।
আচ্ছা,
ওইখানে টেলিসামাদ ছিলেন, হ্যাঁ হ্যাঁ, তারপরে দিলদার ছিলেন।
উনি তো আরেক কিংবদন্তি কৌতুক অভিনেতা।
ওই ছবিটাও বেশ ভালো ছিল।
হুম হুম চলছে।
সাত ভাই চম্পা, তারপরে অশ্রু দিয়ে লেখা, বাঘা বাঙালি, এই ছবিগুলোর মধ্যেই ছিলেন।
হুম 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 তো আপনার নিকট আমার একটা কোশ্চেন হচ্ছে যে এই যে শিল্পী সমিতি, ওনার ওটার থেকে মানে শিল্পী সমিতি থেকে কোনো মূল্যায়ন সেভাবে পেয়েছেন আপনারা?
হ্যাঁ, শিল্প সমিতি থেকে আমাদের একটা ভাতা আসতো, পরবর্তীতে এটা বন্ধ হয়ে যায়।
কত সালের দিকে মানে পেতেন এটা, বা কখন বন্ধ হলো?
এইটা আরো অনেক আগে বন্ধ হয়ে যায়, আপনার দুই হাজার আগেই বন্ধ হয়ে যায়, দুই হাজার সময় মাঝামাঝি সময় আর কি।
এখন কি কেউ খোঁজ খবর নেই আপনাদের শিল্পী সমিতি থেকে বা অন্যান্য যারা ওনার আর্টিস্ট ছিলেন, কো আর্টিস্ট ছিলেন যারা?
মাঝে
হুম
মাঝে মধ্যে আসেন, দেখা টাকা করে যায়, এই আর কি, তেমন কিছুই না।
হুম কারা কারা আসছিলেন এই বাড়িতে যদি একটু ছোট করে বলতেন?
এখানে আমাদের বাসায় অনেক সব শিল্পী তো আসছে,
আচ্ছা, মানে কম বেশি সবাই।
সবাই, মানে রাজ্জাক, গৌরী, ববিতা, শাবানা, তারপর আশিস কুমার লোহ, আনিস চাচা, সাইফুদ্দিন চাচা, টেলিসামাদ, ওনারা তো মারা গেছেন এখন।
হুম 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 উনি উনি তো ছাগলনাইয়া বাড়ি। হুম, সবাই প্রয়াত এখন
হ্যাঁ হ্যাঁ, সবাই প্রায়। খলিল, হ্যাঁ।
সাহেব। আচ্ছা, এই বাড়িতে কি কোনো শুটিং হয়েছিল আমার?
এখানে অনেক আগে একবার হয়েছিল, দু একটা শুটিং তো হয়েছিলই,
আচ্ছা
অনেক বছর আগের কথা।
আচ্ছা, রবিউল সাহেবের বাচ্চা ছাড়া কয়জন?
ওনারা হচ্ছে তিন ভাই, সরি, আব্বা সহ চার ভাই ওনারা।
আচ্ছা, ওনারা কি সবাই এখন প্রয়াত?
না, ওনারা সবাই মারা গেছে।
তারপর দাদা কি করতেন
আমার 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 বাবার বাড়ি ছিল বর্ধমান সালার গ্রামে।
ইন্ডিয়াতে তখন, ব্রিটিশ ব্রিটিশিয়াতে, ব্রিটিশ প্রেসিডেন্সিতে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাতচল্লিশের আগে আমার বাবাদের নিয়ে বাংলাদেশে চলে আসে।
হুম।
আমার বড় চাচা ছিলেন ফুড ডিপার্টমেন্টের সেকশন অফিসার ছিলেন, এখন সচিব ইয়ে মারা গেছে।
আচ্ছা, রবিউল সাহেব যখন জীবিত ছিলেন তখন কোন রুমটা থাকতেন? মানে সেই স্মৃতি বিজড়িত রুমটা আছে না চেঞ্জ হয়ে গেছে আপনাদের?
আমাদের
এই ঘরের এই ঘরের কথা বলছি, এই ঘরে উনি ছিলেন না?
এই না, এই বিল্ডিং তো অনেক পরে উঠানো হয়েছে, প্রথমে তো একতলাই ছিল আমাদের নিচে, তারপরে বিল্ডিং হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নিচের রুম হয়তো উনি ছিলেন, ওই রুমটাকে এখন মডিফাই করা হয়ে গেছে মনে নাকি?
হ্যাঁ, নিচে রুমে ছিল। হ্যাঁ, এই যে বিল্ডিং উঠছে, সবকিছু তো এখন নতুন করে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই রুমটা তো এখন আর নেই,
না না, হ্যাঁ হ্যাঁ, না না, ওই রুম।
ওগুলো সব চেঞ্জ হয়ে গেছে। না, আমি এটা দেখানোর চিন্তা ভাবনা করছিলাম।
আমি দুশ্মন নয়।
আপনার সামনে দেখছি অনেকগুলো পদক, এগুলো তো সবগুলো তো হচ্ছে কমেডি কিং রবিউল সাহেবের।
হ্যাঁ, জি জি।
একটু যদি ছোট করে বলতেন কোনটা?
এটা উনিশশো একাত্তর সালের বাঘা বাঙালি একটা ছবি,
জি, আচ্ছা আচ্ছা,
এই ছবির মধ্যে আব্বা ছিলেন, অনেক ভালো ছবি, এই মুক্তিযুদ্ধ বৃত্তি ছবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে সেই ক্রেস্ট ওই সময়।
ওই সময়। আচ্ছা, আর আরগুলা?
আর এটা হচ্ছে সাত ভাই চম্পা, আপনারা সবাই জানেন, হ্যাঁ অনেক বিখ্যাত একটা ছবি, এটা হচ্ছে সেই ছবি একটা, হ্যাঁ ক্রেস্ট।
হ্যাঁ, অনেক বিখ্যাত একটা ছবি। হ্যাঁ, কেস্ট। হ্যাঁ, আচ্ছা, আর
আর এটা হচ্ছে কে তুমি, কে তুমি একটা ছবি, মুক্তিযুদ্ধ ছবি।
কত সালে এটা অনুমানিক?
এটা খুব seventy seventy four seventy four হবে, চুয়াত্তর সালে হবে এটা ছবিটা।
Seventy four. আচ্ছা, আল্লাহ, আরো দুইটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এই ছবি এটা হচ্ছে,
হুম,
এই ছবি এটা হচ্ছে, এটা সম্ভবত খুব সম্ভবত আলো মিছিল হবে।
আলো মিছিলের জন্য।
হ্যাঁ, আলো মিছিল।
আচ্ছা আচ্ছা, আর লাস্ট যেটা দেখছি
এই ছবি এটাও একটা টেস্ট, এটাও ওই যে রজত জয়ন্তী উপলক্ষে একটা ইয়ে।
ওনাকে
আরো আরো কেস ছিল, কিন্তু এগুলো এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপাতত এগুলাই আছে না? আচ্ছা, আমি এগুলোর একটা ভিউ দেবো ভিউয়ার্স।
কি সুন্দর, একটু হাসেন দেখি।
আমি এখন রবিউল সাহেবের নাতির সাথে কথা বলবো। বাবু কেমন আছো?
ভালো।
তোমার কি নাম?
ভালো দিয়ে
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস কেজি।
পড়ো। তো তুমি জানো তোমার দাদা তো অনেক বড় একজন অভিনেতা ছিলেন, এটা জানো?
আমি দেখছি মোবাইলে।
তুমি দেখছো মোবাইলে দেখছো? কেমন যখন দেখো কিরকম মনে হয় তোমার দাদার এত সুন্দর সুন্দর অভিনয় করে উনি?
আমার একটা একটা ছবি ভালো লাগছে, ওই একটা ওই একটা বড় একটা বড় বড় একটা লোকের সাথে দাদা যেটা বলছিল যে এটা ভাবো এটা ভাবো ওইটা।
কি ছবি বলো তো?
ইনকিরুল হাল, ইনকিরুল হাল
ছোট মানুষ, অনেক মজা লাগছে না?
হ্যাঁ, অ্যাঙ্কার।
বলো, ইনকিরুল হাল বলো, ইনকিরুল হাল।
আচ্ছা, তো ঠিক আছে বাবু, তোমাকে অনেক ধন্যবাদ, ভালো থাকো।
এখানে দেখছি রবিউল সাহেবের একটা ছবি, এটার প্রসঙ্গে একটু বলুন, এটা কোন সময় বা?
এটা হচ্ছে, এটা এটিএন বাংলা থেকে আমাদেরকে নাসিম সাহেব দিয়েছিলেন,
হুম আচ্ছা
অঞ্জন বণিক এটা আর্ট করেছিলেন আর কি।
আচ্ছা, রবিউল সাহেবকে সম্মান স্বরূপ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্মৃতির পাতা একটা প্রোগ্রাম হতো তখন, এখন এটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা জি
ওই সময় এই এটা আমাদেরকে দেওয়া হয়েছে আর কি।
হুম দেওয়া হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটার একটা ভিউ দিব আমি।
বেড়াইতাম আইছি, বেড়াইতাম আইছি, তবে
নাই।
আচ্ছা, তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমি নিজেও অনেক আনন্দিত যে বাংলাদেশের চলচ্চিত্র জগতের যে কিংবদন্তি কৌতুক অভিনেতা কৌতুক সম্রাট রবিউল সাহেবের ফার্স্ট ব্লাডের সাথে আমি কথা বলতে পারলাম এবং আপনি ওনার সম্বন্ধে অনেকগুলো ইনফরমেশন আমাকে দিলেন এবং বাড়িটা দেখিয়ে দিলেন, সেজন্য আপনাকে আমার চ্যানেল Jakir Forhad ব্লগ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মিঠাই লাগে, খালি হাতে যাইবা কেমন?
আমি এখন ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে আছি। এই মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে উনিশশো সাতাশি সালের আঠারোই এপ্রিল রবিউল সাহেবকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা হয়। যে জায়গাটি দাফন করা হয়েছিল, যেখানে ওনাকে রাষ্ট্রীয়ভাবে দাফন করা হয়েছিল, আমি এখন সেই জায়গাটি দেখাবো। এবং ওনার ছেলের থেকে আমার তথ্য অনুযায়ী ওনার কবরটা রিজার্ভ। তো আমি এখন সেদিকে নিয়ে যাচ্ছি যেখানে ওনার কবর। ভিউয়ার্স আমার সাথে থাকুন।
আল্লাহ ভরসা। কালু ভাই তুই।
এই যে আমার সামনে যে কবরটা দেখছেন, এটাই হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি কৌতুক অভিনেতা রবিউল সাহেবের কবর। ওনার ছেলের ভাষ্যমতে যে লোকেশন দিল, সেই লোকেশন হিসাবে এটাই ওনার বাবার কবর এবং এটা একটা রিজার্ভ কবর, অর্থাৎ এই জায়গাটি ওনাদের ক্রয় করা, এখানে অন্য কাউকে কবর দেওয়ার কোনো সুযোগ নেই। আর রবিউল সাহেবের এই কবরটা যে দেখছেন জঙ্গল, এটা বৃষ্টির কারণে ওনারা কাজ করতেছেন। আমার সাথে কথা হয়েছে, বৃষ্টির পর পরে ওনারা এটাকে ওয়াল করে ওনার নাম দিয়ে সুন্দরভাবে কবরটা সংস্কার করবে। তো আমি এই কবরটার একটা ভিউ দিব।
এবার নির্বাসিত হবে দাসী বেগম।
কে আবার?
খেলায় বুদ্ধি বার করলাম, যার জন্য।
আজকে যে ব্লগ করলাম বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি কৌতুক অভিনেতা কৌতুক সম্রাট রবিউল সাহেবের বাড়ি এবং পাশাপাশি ওনার সংক্ষিপ্ত জীবনী এবং ওনার ছেলের সাক্ষাৎকার, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।